ভাই এটা নাকি স্পিকার, এটা দেখে আমি খুবই চমকে গেছি, কারণ হচ্ছে এটার build quality and design quality খুবই সুন্দর, আর এটার sound quality অত্যন্ত ভালো। আর তাছাড়া এটা আপনার ঘরের ডিজাইন বা আকর্ষণের জন্য খুবই ভালো রাখতে পারেন। তো আজকে আমরা এটা নিয়ে ভিডিওটি করব, তো সবকিছু নিয়ে বলবো বিস্তারিত, আর এটা আমি কিভাবে কেমন চালালাম সেটা নিয়ে করবো। তো চলুন প্রথমে আমরা এটা আনবক্সিং করে দেখি এটার ভিতরে কি কি আছে, আপনারা অর্ডার করলে কি কি পাবেন। তো এটা হলো কালার আছে আপনার হলো মোটমাট 5টা কালার, একটি হলো গোল্ডেন কালার, একটি হলো পিঙ্কের মতন কালার, একটা ব্লু কালার যেটা আমার কাছে আছে, আরেকটি হলো গ্রিন কালার, আর সবার পছন্দের ব্ল্যাক কালারটাও আছে। তো সেটা নিয়ে আমরা কথা বলবো। তো এটার মডেল হচ্ছে, সবার আগে বলে দিই, এটি হচ্ছে x808 model. তো 6.8 ওয়াট স্পিকার আউটপুট অ্যান্ড হলো ওয়্যারলেস স্পিকার, তাছাড়া পোর্টেবল, আপনারা যে কোনো জায়গায় নিয়ে যেতে পারেন। তো আমরা প্রথমে বক্সটা খুললে স্পিকারটি পেয়ে যাচ্ছি। তো স্পিকারটা আমরা তো একটা পলি দিয়ে এটা র্যাপিং করা থাকবে যাতে কোনো ধুলাবালি বা বাইরে থেকে কিছু হয় না। তাছাড়া আমরা ব্যাক পার্টে পাচ্ছি হলো একটি USB type C, DC 5 volt and হলো একটি পাওয়ার বাটন পাচ্ছি অন অফ, আর একটি USB pen drive বা মেমোরির জন্য আমরা পাচ্ছি, আর একটি TF card slot পাচ্ছি। আর আমরা বাটনের কথা যদি বলি তাহলে হচ্ছে একটি এম বাটন আর হলো অন অফ বাটন দুইটা একসাথে দেওয়া আছে। তো আমরা উপরে বাটনগুলো পাচ্ছি, একটু হলো এম বাটন আর হলো মানে সাউন্ড অন অফ বাটন, আর একটি মাইনাস বাটন, একটি প্লাস বাটন যেটাতে সাউন্ড কমানো বাড়ানো যায়, তাছাড়া মেমোরি পেন ড্রাইভের গান পাল্টানো যাবে। আর একটি লাইটিং মোড পাচ্ছি যেটাতে লাইট অন অফ বিভিন্ন কালার করতে পারবেন। আর এটি একটি অ্যাস্ট্রোনট ডিজাইন, তাছাড়া রোবটের মতন দেখা যায়। তো এটি দুইটা হেডফোন আছে কানে ডিজাইনের জন্য, আর পিছনে একটি বেস বার আছে, একটি স্পিকার আছে। আর হলো সামনে আমরা একটি লাইটের জন্য একটা অ্যাস্ট্রোনটের মুড পাচ্ছি। তাছাড়া এখানে মিউজিক কোম্পানির ব্র্যান্ড দেওয়া আছে। আর নিচে আমরা ফোম জাতীয় কিছু একটা পাচ্ছি যেটা হলো রাখার জন্য। তো এই ছিল স্পিকারের সবকিছু। আর এখানে খোলার সিস্টেম দেওয়া আছে। এর ভিতর পাচ্ছি হলো ওয়্যারলেস কানেকশন এন্ড হলো ওয়্যারলেস ব্লুটুথ রেঞ্জ হচ্ছে 10 মিটার পর্যন্ত যাবে। আর মুভি মিউজিক মোড সবই আছে। তাছাড়া ব্যাটারি হচ্ছে 1200 mAh, আর হচ্ছে অডিও নয়েজ রেটই হচ্ছে 75 dB, আর অডিও ইনপুট হচ্ছে 3.5 mm। তো আমরা হোম ইন্সপেকশন পাচ্ছি 52 mm, আর আউটপুট তো আগেই বললাম 6.8 ওয়াট। তো এই ছিল স্পিকারটি। এন্ড হচ্ছে আমরা একটি কেবল পাচ্ছি টাইপ সি। তো আমরা কেবলটি দেখি। তো কেবলটি মোটমাট একটু ছোটর মধ্যে বড়ই আছে, তো এটা দিয়ে চার্জিং করা যাবে। তো স্পিকারটি আমি প্রায় আপনার হলো একটানা ফুল সাউন্ডে 8 ঘন্টা প্লে করছি। আর হলো তাহলে অবশ্যই মিডিয়াম ভলিউমে তাহলে 12 থেকে 13 ঘন্টা ব্যবহার করা যেত। আর হচ্ছে এটা sound quality খুবই সুন্দর, রুম বা আপনি আউটডোর যেখানে চলান খুবই ভালো হবে। তো এটা আমি অনেকদিন ধরে ইউজ করে দেখছি এটা ভিডিও করার জন্য, তো খুবই ভালো। তো এটা এখন আমরা সাউন্ড টেস্ট করবো। তো চলুন সাউন্ড টেস্ট করা যাক। তো ভিউয়ার্স, আমরা তার জন্য আগে অন করে নিব। তো অন করার জন্য পাওয়ার বাটনে আপনারা হলো প্রেস করে দিবেন। তো আমরা যেটা দিচ্ছি, তো তারপর হচ্ছে সুন্দর একটা লাইটিং দিয়ে বেস দিয়ে চালু হবে।
Bluetooth mode.
তো আপনারা বেসটা মোটামুটি একটু আন্দাজ করতে পারছেন, কারণ হলো পুরোটা পারবেন না আমার মাইক্রোফোনের জন্য, এটা নয়েজ ক্যান্সেল করে। তো তাছাড়া এটার sound quality খুবই অত্যন্ত সুন্দর। তো এটা আমরা এখন সাউন্ড চেক করবো। তো ভিউয়ার্স, আপনারা আশা করি sound quality বুঝতে পারছেন। তো মোবাইলে যতটুকু বোঝা যায় ততটুকু বুঝতে পারছেন, কারণ মোবাইলে পুরো অরিজিনাল sound quality পাবেন, আপনার মোবাইলে যেরকম ভলিউম সেরকমই পাবেন। তো স্পিকারটি আমি সাজেশন করবো, অবশ্যই নিতে পারেন। তো এটার দামটা হচ্ছে আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আর হলো থাম্বনেইলে দেওয়া থাকবে। তো আমার দামটার কথা এখন মনে নাই, তো সম্ভবত এটা 700 থেকে 750-র মধ্যে হতে পারে। আর হলো স্পিকারটা আপনারা অবশ্যই নিতে পারেন। এটা হলো ঘরের ডেকোরেশন অ্যান্ড হলো sound quality দোনোটাই পাবেন, দেখতে খুবই অত্যন্ত সুন্দর। তো সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন অ্যান্ড পাশে থাকা বেল আইকনটা অবশ্যই বাজিয়ে রাখবেন, কারণ আমরা প্রতিদিন নিত্য নতুন ভিডিও চেষ্টা করবো এখন থেকে। তো সবগুলো ভিডিও আপনি আগে পাবেন। আর তাছাড়া আমাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিবেন, অ্যান্ড যদি আপনার বন্ধু বা অথবা কেউ নিতে চায় তাহলে শেয়ার করে দিবেন ভিডিওটি, আর অবশ্যই একটি কমেন্ট করে দিয়ে যাবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।